ভাই পেছনে না আবার অ্যাম্বুলেন্স, গাড়ি বন্ধ করে দিবেন মানে কি? রসুলের জমানায় হতো যখন সালাত ফরজ ছিল, তিনি তো কোনো গাড়ি বন্ধ করেন, এমনকি মুসাফিরের জন্য তো আল্লাহ তাআলা ওই কসর করে কসরও দিয়ে দিয়েছেন, নামাজকে শিথিল করেছেন। এবং অসুস্থ মানুষের জন্য সিয়ামে এই যে হোটেল বন্ধ হোক এই আলোচনা হয়, মিছিল করে অনেক দল যে রমজান মাসে কোনো হোটেল খোলা থাকবে না। আল্লাহ তাআলা কি বলেছেন? ফামান কানা মারিদন, তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে, আও আলা সাফারি, সফর অবস্থায় থাকে, ফাইদাতুম আইয়ামিন মিন উখর, সে যেন পরবর্তীতে সেগুলোকে কাজা করে। তার মানে অসুস্থ ব্যক্তি কোথায় খাবে? যে ব্যক্তি মুসাফির সফর করে মনে করেন যে ভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ঢাকা এসেছে, সে কোথায় খাবে? শিশু কোথায় খাবে? স্ট্যান্ডে, তারপরে রেল স্টেশনে, তারপরে লঞ্চ ঘাটে, এই হোটেল বন্ধ করার স্লোগান দেওয়াটা আমি মনে করি ইসলাম পরিপন্থী। কারণ একজন শিশু কোথায় খাবে? যদি সব হোটেল বন্ধ থাকে, এ ধরনের এখন আমরা পানি কোথায় পেতাম? আমরা ইফতারিটাই কোথা থেকে আনতাম?
ওইদিকেই ফোকাস করে।
তারা তো আগে থেকে অ্যারেঞ্জমেন্ট করে। এখানে কেউ যদি গিয়ে খায় মুসাফির, এটা তো দোষের কিছু না।
আসিফ ভাইয়া কেমন আছেন?
কোনো অসুস্থ মানুষ খায় সেটা তো দোষের কিছু না। কোনো মহিলা যদি তার বাচ্চাকে নিয়ে খাওয়া, এটা তো দোষের কিছু না।
এই তো আলহামদুলিল্লাহ আছি। জ্বর শরীরে ভাই দুদিন।
হ্যাঁ, ওই সমস্ত হোটেল এটা বলা দরকার যে চায়ের দোকানে যারা স্টল সিগারেট খায়, বিড়ি খায়, এটা তো খাওয়া জরুরি না, চা খাওয়া তো জরুরি না, এগুলো বন্ধ হওয়ার কথা বলা উচিত। তাহলে কি বললাম যে মুসলিম হওয়া শর্ত আগে। ভিন্ন ধর্মের যারা ভিন্ন ধর্ম অবলম্বন করছে তাদের উপরে কোনো ইবাদত চাপানো দেওয়া যাবে
কই তুই
ভাইয়া এদিকে ফিরে দেন, এদিকে ফিরে একটু, এইদিকে ফিরে একটু দেন।
না। তাহলে সিয়াম পালন করার জন্য সর্বপ্রথম মুসলিম হতে হবে। তারপরে হচ্ছে রমজান মাস সালাত ফরজ হওয়ার জন্য
দীপা
নাদিয়া আপু কেমন আছেন? বহুদিন পরে।
যে ব্যক্তি সুস্থ, যে ব্যক্তি মুসলিম,
না আপু আমার জ্বর শরীরে।
তো আসলাম,
শিশুর উপরে সিয়াম ফরজ, এবং কোনো যাদের যে সমস্ত নারীদের ম্যানিফেস্টেশন হচ্ছে তাদের উপরে ফরজ না।
আসতেছে রিক্সায়। আসিফ দশটা।
এবং যারা এমন অসুস্থ,
আরে
খুবই সুন্দর হচ্ছে মুবিন ভাই, ক্যামেরা ভিডিও এত সুন্দর হয় মাশাআল্লাহ।
এমন অসুস্থ যারা রমজানের পরেও সেটাকে কাজা করতে পারবে এই আশা নেই,
আসো।
প্যারালাইজ হয়ে গেছে, বেড রেস্টে চলে গেছে, হার্ট অ্যাটাক করেছে, ব্রেন স্ট্রোক করেছে, যে পরবর্তীতে ওনাকে রিকভারি করতে পারবে না, এমন ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়ালাল লাযিনা ইউতীকুনাহু ফিদিয়াতু তুআমু মিসকিন। যে ব্যক্তি এমন অসুস্থ যে রমজানের পরেও কাজা করবে বলে কোনো আশা নেই, ফ্যামিলি মেম্বাররা বা গার্ডিয়ানরা যদি এটা বুঝে যে না, রমজানের পরে অনেক বাবা মা বা দাদা দাদি নানা নানিরা অসুস্থ থাকে, আমরা দেখি যে সে প্যারালাইজ হয়ে গেছে অথবা বেড রেস্টে বেড যে কোনো জিনিস হয়েছে, এখন সে
শেষ সময় রোজা সুযোগ সুবিধা কারো
এখানে জুস রয়েছে, এখানে ইফতার সাজানো হচ্ছে।
মুবিন মুবিন
হুম,
আল্লাহ
বলো।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আমি ভাইয়ার কাছে জানতে চাচ্ছি যে আজকে আমরা দশম রোজা, বলতে গেলে রহমত শেষ, রহমতের রোজা, তো আমরা এখানে ইফতার মাহফিলে অংশগ্রহণ করছি। তো আমার কাছে, আপনার কাছে আমার সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে, রোজা মানুষকে কি কি শেখায়, আমরা কি শিখবো রোজা থেকে?
রোজা মানুষকে অনেক কিছুই শিক্ষা দেয়। রোজা থেকে যদি মানুষ শিক্ষা নেয় তাহলে অনেক কিছুই শিক্ষা নিতে পারে। বাট কথা হচ্ছে গিয়ে যে আমরা রোজা রোজা থেকে আসলে কি শিক্ষা নেই আসলে অ্যাকচুয়ালি। তো এই জায়গাতে দুইটা দিক অবশ্যই আছে, একটা হচ্ছে গিয়ে পজিটিভ দিক আর একটা হচ্ছে নেগেটিভ দিক। রোজা থেকে উম, রোজা মানুষকে তো অনেক কিছু শিক্ষা দেয়। পজিটিভ দিক যদি আমরা দেখি তাহলে রোজা মানুষকে আত্মশুদ্ধি শিক্ষা দেয়। রোজা মানুষকে আহ, শিক্ষা দেয় যে আহ, ক্ষুধার্তদের আহ, মানে যে তাড়না একটা মানুষের। আমাদের সমাজে অনেক মানুষ আছে, অনেক শ্রেণীর মানুষ আছে যারা হচ্ছে গিয়ে আহ, তিন বেলা ঠিক মতো খেতে পারে না, ক্ষুধার্ত থাকে।
ক্ষুধার্ত থাকে,
তো এই রোজার মাধ্যমে অ্যাকচুয়ালি একটা মানুষ বুঝতে পারে যে আসলে ক্ষুধার তাড়নাটা কি, ঠিক আছে? আহ এই রোজার কারণে ধনী গরিব সকলেই কি ক্ষুধার্ত থাকে। অর্থাৎ এই দিক থেকে আমরা আসলে আহ, হ্যাঁ, সমতা, যে গরিবের আহ, গরিবদের না খেয়ে থাকার যে কষ্টটা, সেই কষ্টটা কি সব শ্রেণীর মানুষ কি অনুভব করে।
সমতা একটা অনুভব করি আমরা।
আহ, তারপরে রোজা মানুষকে আহ, আল্লাহর দিকে, আল্লাহমুখী করে, আল্লাহর দিকে ঝোঁকায়। আহ, রোজা মানুষকে আহ, সমতার আহ, মানে মানুষের মাঝে যে বৈষম্য থাকে সেই বৈষ- বৈষম্য দূর করতে শেখায়। এছাড়াও আরো অনেক আহ, দিক রোজা মানুষকে শেখায়। আহ, এখন যদি নেগেটিভ দিক যদি আমরা বলি তাহলে রোজা থেকে আমরা আসলে আহ, অনেক কিছু শিক্ষা করতে পারি না, ঠিক আছে?
জি
রোজা মানুষকে শেখায় যে আহ, মানুষকে অশালীন ভাষায় কথা বলা যাবে না, আহ, গালিগালাজ করা যাবে না। রোজা মানুষকে ধৈর্যশীল হ- হতে শিক্ষা দেয়। কিন্তু আমরা কি আসলে ধৈর্য আহ, মানে রোজা রেখে আমরা সেই ধৈর্য ও, শিক্ষা করতে পারি? আমরা কি আহ, আল্লাহ তাআলা যে বলেছেন যে ইন্নাল্লাহ মা সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গে আছেন, অর্থাৎ আল্লাহ তাআলা ধৈর্যের গুণটাকে অনেক বেশি ভালোবাসেন। কিন্তু আমরা কি সেটা শিক্ষা করতে পারি রোজার মাধ্যমে? কিন্তু আমরা দেখি যে না, আমরা পারি না। আমরা দেখি যে রোজার ভিতরেও মানুষ আহ, ধর্ষণের মতো জঘন্যতম কাজে লিপ্ত হচ্ছে, আহ, মানুষ মিথ্যা কথা বলছে, রোজার রোজা থেকে মানুষ মানুষকে আহ, মেরে ফেলছে। এই যে আহ, দুই তিন দিন আগে মাদারীপুরে যে একটা ঘটনা আমরা দেখলাম যে ম- মসজিদ থেকে বের করে তিনটা মানুষকে হত্যা করা হলো।
জি
তো এই যে যে জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে, আমরা যদি রোজা থেকে সেই ধৈর্যের ধারণ করার আহ, যে গুণ আমরা আহ, পাই, আত্মশুদ্ধির লাভ করার যে গুণ আমরা পাই, সেগুলো যদি আমরা শিক্ষা গ্রহণ করতে পারতাম, সেগুলো যদি আমরা আমাদের ভিতরে ধারণ করতে পারতাম, তাহলে কিন্তু সমাজ থেকে এই যে আহ, এই ধরনের গুনাহের কাজ, এই ধরনের আহ, অশালীনমূলক কাজ, এগুলো কিন্তু কি আম- আহ, সমাজে ঘটতো না। আহ, তো আমাদের, আমরা রোজা রাখি, কিন্তু রোজা থেকে রোজা যে অরিজিনাল যে শিক্ষাটা, সেই শিক্ষাটা আমরা কি অর্জন করতে পারি না। আমাদের রোজার মাধ্যমে আমাদের ওই শিক্ষাগুলো আসলে অর্জন করা দরকার। যদি আমরা ওই শিক্ষাগুলো অর্জন করতে পারি, ওই শিক্ষাগুলো আমরা লালন করতে পারি, তাহলে আমাদের সমাজ থেকে অ- যেই সমস্ত অশালীন কাজ এখনো হচ্ছে এগুলো কি হতো না। আশা করি আহ, আমরা রোজা থেকে পরিপূর্ণ শিক্ষা অর্জন করব এবং শিক্ষা অর্জন করে আমরা আহ, রোজার যে ফজিলতগুলো আছে সেগুলো আমরা অর্জন করার অর্জন করতে সফল হব। আল্লাহ তাআলা আমাদের সকলকে রোজার অর্জ- আহ, রোজার ফজিলত অর্জন করার মতো তৌফিক দান করুন।
অবশ্যই। আমিন।